আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব, যে আমলটি করার দ্বারা আপনারা সর্বদা জিন, ভূত ইত্যাদি এবং যে কোনো ভয় থেকে সর্বদা নিরাপদ থাকতে পারবেন। এবং কেউ যদি কোনো ধরনের তাবিজ করে, তাহলে আপনার গায়ে তাবিজ করতে পারবে না। কেউ যদি জাদু করতে চায় আপনার উপর, তাহলে আপনার উপর জাদু আসবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি সর্বদা করতেন। শরীর বন্ধ করার নিয়ম: সূরায়ে কাফিরুন প্রথমে পাঠ করবে, তারপর সূরায়ে ইখলাস, তারপরে সূরায়ে ফালাক, তারপরে সূরায়ে নাস পাঠ করে হাতে ফুঁক দিয়ে সারা শরীর মাসেহ করবে। এরকম তিনবার ফুঁক দিয়ে সারা শরীর মাসেহ করবে। আর দ্বিতীয় আরেকটি শরীর বন্ধ করার নিয়ম হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করবে। আয়াতুল কুরসি পাঠ করার পরে সূরায়ে ইখলাস পাঠ করবে, তারপরে সূরায়ে ফালাক পাঠ করবে, তারপরে সূরায়ে নাস পাঠ করবে। পাঠ করার পর নিজের বুকে ফুঁক দিবে। ফুঁক দেওয়ার পরে আপনাকে কোনো মানুষ কোনো ধরনের জাদু করতে পারবে না, এমনকি কোনো জিন ভূত আপনার কাছে আসতে পারবে না এবং কোথাও থাকলে আপনি ভয় পাবেন না। কেউ যদি কোনো তাবিজ করতে চায়, তাহলে আপনাকে তাবিজ করতে পারবে না।